শুভ সকাল বন্ধুরা, আজ অনেক দিন পরে একটা নতুন ভিডিও তোমাদের জন্য আনলাম। যারা বর্তমানে পশ্চিমবঙ্গে আছেন এবং তামিলনাড়ু ব্যাঙ্গালোরে বিভিন্ন রকম কাজ করার চিন্তাভাবনা করছেন বা যাবেন ভাবছেন, তাদের জন্য বলছি, এখন আর তামিলনাড়ু ব্যাঙ্গালোর না গিয়ে আপনি নিজের বাড়িতেই এই ব্যবসাটা শুরু করতে পারেন এবং খুব একটা বেশি আপনার প্রাইমারি ইনভেস্টমেন্ট নেই। বর্তমানে আপনি যদি কোনো কাজ করার চিন্তাভাবনা করছেন বা ছোটোখাটো কোনো ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, তো এই ভিডিওটি আপনার জন্য। দয়া করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদেরকে জানাবেন। তো প্রথমেই বলে রাখি, বর্তমানে পশ্চিমবঙ্গে মাছের ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো চলছে এবং বর্তমানে আপনারা যে ভিডিওতে যে মাছগুলো এখন দেখছেন এগুলো শিঙি মাছ এবং পাশে কিছু মাগুর মাছ আছে। আমাদের কাজ হচ্ছে এই মাছগুলোকে ব্রিডিং করানো। ব্রিডিং করানো বলতে মাছগুলো থেকে বিভিন্ন একটি উপায় আছে, সেই উপায় থেকে ডিমগুলো বার করা এবং ডিমগুলো বার করার পরে সেগুলোকে ডিমগুলো ফোটানো এবং ডিমগুলো ফোটানোর পরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর সেগুলোকে আমরা একটু বড় হয়ে গেলে বিক্রি করে দিই। এবং সত্যি কথা বলতে কি, আপনাদের এই বিক্রি করতে কিন্তু খুব একটা কষ্ট হবে না। আপনি যতই মাছ বানান আপনার বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, যদি আপনার মাছ কম হয় সেক্ষেত্রে বিক্রি কম হতে পারে, কিন্তু মাছ যদি আপনার বেশি হয় তো আপনার মাছ বেশি হলে আপনার বিক্রি নিয়ে ভাবতে হবে না। এখানে আমরা দেখাচ্ছি কিভাবে আমরা একটি মাগুর মাছ থেকে আমরা কিভাবে ডিমগুলো বার করি এবং ডিমগুলো বার করার পরে কিভাবে আমরা সেগুলো থেকে মাছ তৈরি করি। তো সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, আপনাদের কিছুটা দেখাচ্ছি, তাহলে আমরা আপনারা বুঝতে পারবেন কাজটা করতে খুব কষ্ট আছে না সহজেই হয়ে যেতে পারে। এখানে আমার বাবা এবং দাদা দুজন মিলে এই কাজটি করে। তো দেখতেই পাচ্ছেন দুজন করছে এবং কাজটি আপনাদের যতই মনে হয় অনেকটা কঠিন, কিন্তু দু একদিন করলে আপনাদের আর কঠিন বলে কিছু মনে হবে না, খুবই সহজ কাজ। এখানে কিছু কিছু জিনিস আপনাদের দেখাচ্ছি এবং অনেক কিছুই দেখানো হচ্ছে না। যদি আপনারা কেউ মনে করেন এই কাজ শিখবেন তো তাদেরকে বলি, এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের ডান দিকে উপরে, আপনারা এই নাম্বারে ফোন করে আপনারা শেখার জন্যও কথা বলতে পারেন। এবং আপনাদের জন্যে আর একটা কথা আছে, সেটি হলো যদি আপনারা কোনো মাছ নেওয়ার কথা ভাবেন, শিঙি হোক বা মাগুর হোক, তো সেটিও আপনারা নিতে পারবেন। তো মাছ মাছের ডিম তো বার করা হয়ে গেল, এরপরে দেখবেন কিভাবে সেগুলোকে আমরা ডিম ফোটানোর জন্য দিয়ে, দেখুন এখানে ডিম ফোটানোর জন্য মাছগুলোকে দেওয়া হয়েছে।
প্রায় চব্বিশ ঘন্টা পরে এই মাগুর মাছের ডিমগুলো কিন্তু বাচ্চা ফুটে যাবে। এইখানটাতে খুব ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ নিচের একটি লাল আছে, লাল থাকার জন্য যে ডিমগুলো সুন্দর হয়ে আছে সেগুলোকে বোঝা যাচ্ছে না। আর এখানে কিন্তু খুব ভালো করে বোঝা যাচ্ছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এখন, এগুলো সব শিঙি মাছের ডিম। দেখতেই পাচ্ছেন শিঙি মাছের প্রচুর ডিম হয়। একটা একটা শিঙি মাছ গড়ে আট হাজার ন হাজার করে ডিম দেয়। এবং দেখতেই পাচ্ছেন কতগুলো শিঙি মাছ, সেগুলো আপনারাই দেখেছেন। কিছুক্ষণ আপনারা দেখেছেন একটা জারে কতগুলো শিঙি মাছ ছিল, প্রায় চার কিলো মতো শিঙি মাছ দাদা নিয়ে এসেছিল এবং সেই সব মাছের ডিম কিন্তু এখানে আছে। আপনারা দেখুন কিভাবে এই যেগুলো জলগুলো পড়ছে, এগুলো কিন্তু সবে বর্ষার জল। এই বর্ষার জল না দিলে কিন্তু মাছের ডিমগুলো খুব ভালো হয় না। বর্ষার জলে মাছের ডিমগুলো ফোটে এবং মাছের ডিম ফোটার পরে আপনার কুয়ো থেকে জল তুলে সেগুলোকে দেওয়া হয়। মাছের চাষ করতে করতে একটা জিনিস বুঝেছি যেটা, সেটা হলো আপনাকে মাছের অটোমেটিক অল টাইম যেটা দিতে হবে সেটা হচ্ছে জল। খাবারের থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো জল। মাছ কিন্তু জন্মিয়ে পর বা ডিম থেকে বার হয়ে পর খাবার খায় না, প্রায় তিন দিন তারা কিছু খায় না। তিন দিন পর থেকে তাদের জন্য একরকম কেঁচো আছে, সেগুলো আমরা খেতে দিই। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা দয়া করে যদি কমেন্ট করে বলেন, আমরা বিশেষভাবে উপকৃত বা খুশি হব। এবং কারোর জন্য কোনো মাছের দরকার হয় আপনারা জানাতে পারেন। দেখুন এখানে কিন্তু মাগুর মাছ আছে, এগুলো বয়স প্রায় কুড়ি থেকে বাইশ দিন হয়েছে এই মাছগুলো। এবং বাড়ি প্রচুর মাছ ছিল, তো সবই প্রায় বিক্রি হয়ে গেছে, সামান্য কিছু মাছ আছে। এখানে পাঁচ থেকে সাত হাজার মাছ হবে। এবং পাশে একটাতে এখানে খুব বেশি মাছ নেই, হাজার দুই মাছ আছে। তো সব মাছ অ্যাকচুয়ালি বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে যাওয়ার পরে এই যে ডিমগুলো তোমাদের দেখালাম, এই ডিমগুলো ফুটলে আবার নতুন করে মাছ হবে। দেখো মাছগুলো কিন্তু একদম স্বাস্থ্য খুবই সুন্দর এবং খুব ফুর্তি তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলোর মধ্যে। যে যদি কেউ মনে করো মাছ নেবে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। আর যদি কেউ মনে করো যে আমরা এখান থেকে মাছ কি করে বানাই বা ডিম থেকে কি করে মাছের মাছটি ফোটে সেটি যদি কেউ শিখতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আপনাদের শিখিয়ে দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই সামান্য কিছু অর্থের বিনিময়ে অবশ্যই শেখানো হবে।
আপনারা যারা মাছের ভিডিও দেখছেন আশা করছি খুব ভালো লাগবে, কারণ এত ডিটেলস ভিডিও খুব কম চ্যানেলেই দেয়। যদি আপনাদের এরকম ভিডিও দেখতে হয় বা আমাদের এই মাছের মাছ কী করে আমরা বড় করছি সেগুলো প্রতিদিন বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। দেখো এখানে আমার দাদা কিন্তু জল ছাড়ছে। অ্যাকচুয়ালি সকালবেলায় যখন মাছ মাছের এগুলো পরিষ্কার করতে হয়, কারণ পরিষ্কার না করলে মাছগুলো মারা যেতে পারে। যদি কেউ ভাবছেন এখান থেকে মাছ নেবেন তো তাদের বলে রাখি যে আমাদের অ্যাড্রেস হাসনাবাদ থেকে নেমে হিঙ্গলগঞ্জ, এবং এখানে যদি কেউ মাছ নিতে আসেন বা কেউ শিখতে আসেন তো ওপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে ফোন করবেন এবং মাছের ভিডিও, মাছের কেমন গ্রোথ হচ্ছে সেটা জানার জন্যে, পরবর্তী ভিডিও দেখার জন্যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আপনি কোথা থেকে দেখছেন, এবং আপনার কোনো দরকার থাকলে কমেন্ট করুন, অবশ্যই সেই কমেন্টের উত্তর আমি দেব। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।